যেদিনকে বাড়ির লোকের রান্না খারাপ হয় সেদিনকে লোকে রান্না খেতে খেতে দুপুরবেলা খেতে বসে কি খেতে অর্ধেক মাঝ পথে ছেড়ে উঠে চলে যায় নাকি, যে আজ রান্না ভালো হয়নি আজ খাবো না? তা তো নয়। যারা ভগবানকে ভালোবাসে তারা ভগবানের নাম ভক্তি শ্রদ্ধা সহকারে গ্রহণ করেছে। কথাটা এইভাবে বললে বোঝা যায় একদম পরিষ্কার করে। একটা জিনিস মনে রাখবেন, সবার আগে দেখতে হবে। বাংলায় একটা কথা আছে, এখানে মহাপ্রভু সনাতন গোস্বামীকে একটা কথা বলেছিলেন, মজার কথা। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই তুমি শোনো সনাতন। এই কথাটা বললেন। এখন জীবে দয়া নামে রুচি, ওই মাঝখানের কথাটা ভক্তি জগৎ থেকে কিন্তু অনেকটা দূরে চলে গেছে। সামনে পিছনে দুটো কথা পড়ে আছে, জীবে দয়া বৈষ্ণব সেবন, এই দুটো পড়ে আছে, মাঝেরটা উঠে গেছে। উঠে গেছে এটা কি? রুচি। নববিধা ভক্তির প্রথমেই আছে শ্রবণং, কীর্তন শ্রবণ করবেন। শুধু কীর্তন শুনলে হবে না, রুচিটাকে পরিবর্তন করুন। সারা জীবন মালা করলাম, তিলক করলাম, বৈষ্ণবতা গ্রহণ করার চেষ্টা করা হয়েছে, ভক্তিপথে যাওয়া হয়েছে, প্রসাদ সেবা করা হয়েছে, যেখানে ভক্ত সেবার ডাক এসেছে সেখানে গেলাম, ভক্তদের পায়ে গড়াগড়ি দিলাম, কিন্তু এই যে চৈতন্য দর্শনের রুচি, এই রুচি যদি না থাকে তাহলে কিন্তু আপনি ভক্তি জগতে এগোতে পারবেন না। রুচি কিরকম? ধরুন এখন একটু এই জায়গাটার ছবি তুলে রাখুন, যাদের কাছে বড় ফোন আছে, এখন পরিস্থিতিটা বলছি। তাহলে আমার তো জানা নেই, রাত্রিতে কি সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে? নেই তো? বেশ, যদি প্রসাদের ব্যবস্থা থেকে থাকতো, অন্য দিনের কথা বলছি, তাহলে প্রসাদের পরে আরেকবার হরিসভার ছবিটা তুলবেন। আমি নয়, যত বড় গায়ক গায়িকাই আসুক, এইখানে প্রমাণ পাবেন যে রুচিটা তফাৎ কতটা হচ্ছে। আমি প্রসাদ পেলাম, জীবে দয়া, ওই শেষে বৈষ্ণব সেবন, প্রসাদ পেলাম, কিন্তু আমি রুচির পরিবর্তন করলাম না, আমি ভুলে গেলাম প্রসাদটার উপলক্ষ কি, নামকে কেন্দ্র করে প্রসাদ। তাহলে আমি প্রসাদও পাবো, নামও শুনবো। আমি কি করলাম, যেই প্রসাদ পাওয়া হয়ে গেল বাড়িতে গিয়ে শুয়ে পড়লাম। এমনি শুইনি অবশ্য, শুয়ে শুয়ে মালাই করছিলাম, তারপরে ঘুম আসতে ঘুমিয়ে গেলাম। তাহলে ওই যে রুচির পরিবর্তন হলো না, এই জায়গায় কিন্তু চৈতন্য সত্তা আপনার থেকে একটু দূরে থাকবে। কেন? পরমাত্মা তো প্রসাদ গ্রহণ করছে না, পরমাত্মা তো নাম গ্রহণ করছে, জীবাত্মা তো প্রসাদ গ্রহণ করছে। হ্যাঁ, গতকালকে তিথি চলে গেল, পাণ্ডবা নির্জলা একাদশী তিথি গতকালকে আপনারা পালন করেছেন। এখন আশ্চর্য হলো, নির্জলা তিথি মানে এ কথার অর্থ এক কথায় মানুষ ধরে রেখেছে যে জল গ্রহণ করা যাবে না, তিথি পালন করতে হবে। কিন্তু সবার পক্ষে তো সংসারী জীব এত নিষ্ঠা সম্ভব নয়, অনেক পরিশ্রম করতে হয়, সারাদিনের খাটু খাটনি। তাহলে একটু অনুকরণ সবজি বা একটু ফল, একটু দুধ, যদি হয় একটু শরবত, মোটামুটি হালকার উপর দিয়ে দিনটা কাটিয়ে আজকে দ্বাদশীর পারণ আমরা 6:32 থেকে 9:40-এর মধ্যে যারা যারা পালন করেছে ব্রত পালন সম্পন্ন করেছে। আশ্চর্য হলো নির্জলা একাদশী, এই যে নির্জলা, নির্জলা মানে শুধু কিন্তু জলবিহীনে থাকতে হবে এটা বোঝানো হয়নি। আপনি যে সমস্ত ক্রিয়ার মধ্যে দিয়ে আপনার দেহে জলের সঞ্চার হয়, মানে রসের সঞ্চার হয়, সেই সমস্ত ক্রিয়াগুলোকেও কালকের দিনে বর্জন করতে হবে। তার মধ্যে প্রথম বর্জনীয় হচ্ছে মৈথুন, যা দিয়ে রসক্রিয়া বর্ধিত হয়। আমি একাদশী করলাম কিন্তু মৈথুন ক্রিয়া করলাম, একাদশী করা না করা সমান হয়ে গেল। আমি একাদশী করলাম কিন্তু মুখে কটু ভাষা বললাম, ও করা না করা সমান হয়ে গেছে, ও কোনো দাম নেই। ও যে ভাত খাচ্ছে তিন রকম তরকারি দিয়ে সেও যা, কালকের দিনে আমিও তাই। সবার আগে এই রসের সঞ্চারটাকে আটকাতে হবে। আমি এই রুচির কথা বলছি। এই রুচি যদি পরিবর্তন না হয় তাহলে ওই কথাটা মেনে নিতে হবে মহাজনের, শতজন্ম করিলেও নাম সংকীর্তন তথাপি ব্রজে না পায় ব্রজের ব্রজেন্দ্র। শুধুমাত্র প্রেম ভক্তি দিয়া তারে ভজে যেই জন সেই জন ব্রজে পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দন। এটা বলতে সহজ হয়, সবাই জানে, মুখস্থ করে রেখে দিয়েছি, কিন্তু প্রেম ভক্তি দিয়ে ব্রজেন্দ্রনন্দনকে ডাকা এ এত চারটিখানি কথা নয়। আপনাদের গ্রামের নামটা যদিও আমার জানা নেই, কি নাম? হ্যাঁ, বড়বড়িয়া। হ্যাঁ, বড়বড়িয়া গ্রামে আছে কিনা আমি জানি না, তবে আমাদের ওই দিকে অনেক অনেক সময় দেখা যায় কালী পুজোর সময় অনেক বাড়ির মেয়েরা, মায়েরা তারা মা কালীর ভরে পড়ে। এদিকে আছে ভরে টরে পড়ে মন্দির টন্দিরে, অনেকে মনসার ভরে পড়ে, অনেকে শীতলার ভরে পড়ে। ভরে পড়ে নাকি সবকিছু বলে টলে দেয়, কার ভবিষ্যৎ কি হবে, কে বড় লোক হবে, কে ভিখিরি হবে, সব নাকি বলে টলে দিচ্ছে, শোনা যাচ্ছে। আচ্ছা, এইরকম আজ পর্যন্ত আমি কোনো মানুষকে দেখলাম না, কি ছেলে কি মেয়ে, কি মায়েরা কি বৌমা কি বোন ভাই, কাউকে দেখছি না মা কালীর ভরে পড়তে দেখছি।
কিন্তু মা মনসার ভরে পড়তে দেখছি, মা শীতলার ভরে পড়তে দেখছি, কিন্তু আজ পর্যন্ত এরম কাউকে দেখতে পাচ্ছি না যে কিনা কৃষ্ণের ভরে পড়েছে। আজ পর্যন্ত এরম কাউকে আপনারা দেখতে পেলে একটু বলবেন, আমি যাব দেখা করতে, যত দূরেই হোক, যে কৃষ্ণের ভরে পড়েছে, কেউ মহাপ্রভুর ভরে পড়েছে, কেউ নিতাই চাঁদের ভরে পড়লো, কেউ রাধারানীর ভরে পড়লো, কেউ 64 মহন্তের ভরে পড়েছে, কেউ অষ্টকবিরাজের ভরে পড়েছে। এ ভর কাউকে হয় না। মা মনসা, শীতলা, লক্ষ্মী পর্যন্ত গিয়ে আটকে গেছে, আর ওপারে যাচ্ছে না। কেন বলুন? রুচি নেই, রুচি বোধের তফাৎ। এই রুচি না থাকার জন্যে তামসিক সেবার প্রতি জীবের আগ্রহ বেশি থাকে। তামসিক সেবা মানে বুঝতে পারছেন তো? আমি আসার সময় দেখছিলাম আজকে আপনাদের হরিহরপুরের সাইডে মনসা পুজো হচ্ছে, বিশাল জোরে বক্স বাজছে, বক্সের পিছনে প্যান্ডেল করে মা মনসা দাঁড়িয়ে আছে। তাহলে যে কমিটিটা মনসা পুজো করে বক্স বাজাচ্ছে, ওরা তো চাইলে রাধা গোবিন্দের পুজোও করতে পারতো, করলো না কেন? কেন করলো না? একটা কারণের জন্য করলো না। কারণটা কি জানেন? অন্য কিছু নয়, কৃষ্ণ পুজো করলে অত জোরে বক্সটা বাজাতে পারবে না, বিবেকে বাধা দেবে। কেন? রুচি আছে, ওই জন্য মনসা পুজো করছে, তামসিক পুজো। ওটা করলে মদ খাওয়া যায়, ওটা করলে মাংস খাওয়া যায়, কিন্তু কৃষ্ণ পুজো করলে তো হয় না, বাধা এসে যায়। এই জন্য দেখবেন সাত্ত্বিক কর্মের প্রতি মানুষের রুচি বড় নিম্ন। বৈষ্ণব মহাজন লিখছেন, রুচি হলো না, কার হলো না আমি জানি না, কিন্তু আমার হয় নাই। কে বলছে? মহাজন বলছে আমার হলো না। হ্যাঁ, কি লিখলেন? এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল উলুধ্বনি।
এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল।
ওগো এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল।
ওই না এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল।
ওগো কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল।
কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল।
ওগো কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল।
কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল।
বলি আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো।
সবাই তোমার নাম নিল,
আমার ভাগ্যে হলো না গো,
বলি সবাই তোমার নাম নিল, ওগো আমি পতিত পড়ে রইলাম।
আমার ভাগ্যে হলো না গো, আমি পতিতে পড়ে রইলাম। আমার ভাগ্যে হলো না গো, আমার ভাগ্যে হলো না গো। কয়ে প্রেমানন্দে এমন গৌরাঙ্গ রতি না জন্মিল মোর।
ও ভাই কহে প্রেমানন্দে
কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গ রতি না জন্মিল মোর।
এতিন ভুবন আনন্দে ভরিল উঠিল মঙ্গল স্বর।
মঙ্গল
কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে
এমন গৌরাঙ্গে
রতি না জন্মিল।
বাল রতি না রতি না।